এক কথায় বলতে গেলে আমরা দীর্ঘদিন, প্রায় দীর্ঘদিন রিহার্সেল করার পর আমরা ফিল্ডে গিয়ে শুটিং করেছি। আসলে এই কিশোর গ্যাং মুভিটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং মুভি। সো আমি বেশি কিছু চাই না, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা সবাই যদি আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে ভালোবাসা দেন, স্নেহ করে আমাদের পাশেই থাকেন। আর কিশোরের অপরাধ আসলে আমরা দমন করার জন্যই এই সিনেমাটা আমরা বানিয়েছি। আসলে এই কিশোর গ্যাং মুভিটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং মুভি। আমরা আসলে আমরা যে সকল নতুন নিউ আর্টিস্ট আছি, আমরা আসলে চেষ্টা করেছি আমাদের সবটুকু ভালো এই মুভিতে দেওয়ার জন্য। জানি না কতটুকু আমরা দিতে পেরেছি, তবে আপনাদের সবার ভালোবাসা ও দোয়া যদি আমাদের সাথে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আরও যে সকল নেক্সট মুভি করব সেগুলোতে আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আরও ভালো কিছু করতে পারবো। আর আমাদের ডিরেক্টর মান্নান স্যার, সে যদি আমাদেরকে হেল্প না করতো, আমাদেরকে এত বড় একটা সুযোগ না দিত, রূপ রং চলচ্চিত্র যদি এত বড় একটা সুযোগ আমাদের না দিত, আমরা আসলে কখনোই মানে এত সুন্দর একটা মুভি মানে কিশোর গ্যাং, যে কিশোর গ্যাং আসলে এত কিছু করে যাচ্ছে সমাজের মধ্যে, সমাজের চারিদিকে শুধু একটাই নাম, সেটা হচ্ছে Kishore gang. So thank you so much Ruprong চলচ্চিত্র এবং মান্নান স্যারকে আমাদের এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। আসলে এই সুযোগটা পেয়ে আমাদের আসলে অনেক বেশি খুশি লাগতেছে। আর কিশোরের অপরাধ আসলে আমরা দমন করার জন্যই এই সিনেমাটা আমরা বানিয়েছি। বিশেষ করে এই সিনেমায় অভিনয় করতে আমার খুবই ভালো লেগেছে এবং আমরা এই সিনেমার জন্য অনেক বেশি কষ্ট করেছি। এক কথায় বলতে গেলে আমরা দীর্ঘদিন, প্রায় দীর্ঘদিন রিহার্সেল করার পর আমরা ফিল্ডে গিয়ে শুটিং করেছি। তারপরও আমাদের জন্য আমাদের বড় বড় আর্টিস্টরা অনেক স্যাক্রিফাইস করেছে, যেটা বলার মতো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কিশোর গ্যাং টিম টিম আমাকে অনেক বেশি হেল্প করেছে অ্যাক্টিং এর ক্ষেত্রে। আমার যে দুইজন কো আর্টিস্ট আছে তারাও আমাকে অনেক বেশি হেল্প করছে শুটিং এর সময়। সো আমি বেশি কিছু চাই না, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা সবাই যদি আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে ভালোবাসা দেন, স্নেহ করে আমাদের পাশেই থাকেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমাদের একটাই চাওয়া, আপনাদের ভালোবাসা এবং দোয়া। আর আপনাদের কাছে একটাই আমরা একটা কিছুই চাইবো, সেটা হচ্ছে আপনারা সপরিবারে আমাদের এই কিশোর গ্যাং মুভিটি গিয়ে দেখে আসবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।